আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। আমরা মুসলিম, আমরা সবাই চাই আমাদের মৃত্যুটা যেন সহজে হয়, কষ্টদায়ক যেন না হয়। যদি আপনি আমার মতো, যেরকম আমি চাই আমার মৃত্যুটা যেন আল্লাহ তাআলা সহজ করে দেন এবং কি কষ্ট না হয়, আজরাইল যেন আমার সামনে ভয়ঙ্কর রূপ ধারণ না করতে পারে, তাহলে আল্লাহ তাআলা বলতেছেন যে ওই বান্দার মৃত্যুটা সহজ হবে, আজরাইল ভয়ঙ্কর রূপ নিতে পারবে না, যার শরীর সবসময় পাক পবিত্র রাখে। মৃত্যুর সময় কালীন সময় যদি আপনার শরীরটা পাক পবিত্র থাকে, আজরাইল আলাইহিস সালাম আপনাকে ভয় দেখাইতে পারবে না। তাহলে ইনশাআল্লাহ আমরা সবসময় নিজের শরীরকে পাক পবিত্র রাখবেন। আল্লাহ তাআলা আরো বলতেছেন, আমার ওই বান্দা যদি মৃত্যুর আগে তার শরীরটা যেন পাক পবিত্র থাকে, তাহলে আমি তাকে কালেমাও পড়াইতে পারি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। আল্লাহ তাআলা বলতেছেন, আমার ওই বান্দাকে আমি সবসময় লাভবান করে দেই, যে বিপদের সম্মুখীন হওয়ার পরেও সর্বপ্রথম এই শব্দটা বের করে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা কেমন বিপদ? যে কোনো বিপদ, এই বিপদের মুখে যদি আমরা এই শব্দটা প্রথম পড়তে পারি, আল্লাহ তাআলা বলতেছেন, সে ওই বিপদে যতটুকু ক্ষতিগ্রস্ত হইল তার থেকে 3 গুণ আমি তাকে লাভবান করে দেই। তাহলে ইনশাআল্লাহ আমরা সবসময় বিপদের সম্মুখীন আমরা পড়বো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দোয়াটার সাথে সবাই পরিচিত, জানেন এটা কিসের দোয়া। তাই আশা করি ইনশাআল্লাহ সবাই বিপদের মুখে যেন এই দোয়াটি পড়ি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। আপনারা কোনো সময় আল্লাহ তাআলার প্রতি ভরসা হারিয়ে যেন না। যখনই আল্লাহ তাআলার প্রতি আপনি ভরসাটা ছেড়ে দিবেন এবং কি সহনে হেরে গেলেন, আল্লাহ তাআলাই আপনাকে আমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। বাবা মা, দুনিয়ার আত্মীয় স্বজন থেকে সব থেকে বেশি আমার আল্লাহ তাআলাই আমাকে ভালোবাসেন। কিভাবে বুঝতে পারেন না? দেখেন তো, আপনার সাথে মিলিয়ে দেখেন। আল্লাহ তাআলা বলা কথাগুলো হয়ে যায় ফরজ। আল্লাহ তাআলার কয়টি ফরজ আপনি মানেন? আল্লাহ তাআলার কয়টি হুকুম আপনি মানেন? তবুও আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুস্থ রাখতেছেন এবং কি খাওয়াইতেছেন, ঘোরাইতেছেন, ফিরাইতেছেন। এটাই তো শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। সবাই যেন খুশিতে আত্মহারা হয়ে আল্লাহকে ভুলে না যান।
আপনাকে আমাকে সবচেয়ে বেশি পছন্দ করেন মহান আল্লাহ তাআলা। সেজন্য আল্লাহ তাআলার দেওয়া হুকুমগুলো সবসময় মানার চেষ্টা করব। আমাদের গার্জিয়ান যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার তরিকা অনুযায়ী চলার চেষ্টা করব। সবাই নবীর সুন্নত শক্ত করে ধরব ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকটা কথা মানার এবং কি আমল করার তৌফিক দান করুক। আমিন।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। মাহে রমজান মাস চলে আসছে। যারা কোরআন পড়তে জানেন না, তারা অবশ্যই সূরা ইখলাস তিনবার পড়বেন। আল্লাহ রসুল বলছেন, সে 70 বার কোরআন খতমের সওয়াব পাবেন। তাহলে ইনশাআল্লাহ আমরা এই রমজান মাস উপলক্ষে এবং কি রমজান মাস ছাড়াও আমরা বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করব। আর যারা জানি না, তারা অবশ্যই সূরা ইখলাস শিখবেন, কেননা এই সূরা ইখলাস অনেক দামি একটা সূরা, যে সূরা যে কোনো সময় বিপদের মুখে তেলাওয়াত করলে আল্লাহ তাআলা খুশি হয়ে তাকে বিপদ থেকেও উদ্ধার করে দেন। তাহলে ইনশাআল্লাহ আমরা বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করব। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। আপনাদের কি এমন মনে হয় যে অন্যের ক্ষতি করার পরে অনেক ভালো লাগে এবং কি খুশি লাগে? যদি এরকমটা আপনার লেগে থাকে, তাহলে আল্লাহ তাআলা আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। তে আমরা এটা কিভাবে সংশোধন করব? আল্লাহ তাআলার কাছে খাস দিলে তওবা করে সেম ভাবেই অন্যের উপকারে লিপ্ত হয়ে যাব ইনশাআল্লাহ। আসুন সবাই আমরা অন্যের ক্ষতি করার থেকে অন্যের উপকার করি।